ছাঁকা তেলে পাঁপড়টাও ভাজা হয়ে গেল। আর চাটনিটা তো আগেই করে রেখেছিলাম, সেই আমসত্ত্ব খেজুর আর টমেটোর টক মিষ্টি চাটনিটা। এবার এই সব কিছু নিয়ে সেই জায়গা মতন পৌঁছে যেতে হবে, সেখানে গিয়েই দেখা হবে। তবে আজ আর আমি কিন্তু একা বকবক করব না, আমার সঙ্গে থাকবে আরও তিনজন, আমার বন্ধুরা, রুনা বাসু, অজন্তা ম্যাডাম আর মৌমিতা সুন্দরী।
অজন্তা, দেখি একটু তোমার মুখটা। কি করছো তুমি? ওটা গরম করছো?
গরম করছে রাইসটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেই থাক বলো।
দেখতে ব্যস্ত, সব সময় ফোন, সব সময় ফোন।
ফোনই ধর্ম, ফোনই কর্ম, ফোনই পরম তপ।
বসে পড়ো নিয়ে।
চলো ফ্যানটা অফ করে দিই, ঠান্ডা হয়ে গেছে, সরিয়ে দাও।
একটা এই চাটনি তোলার জন্য স্পুন লাগবে। পাঁপড় দেখো হবে ওই কটায় মমিতাদি?
ও হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট, হ্যাঁ দেখা হয়ে গেছে।
হবে তো, দেখেছো? ঠিক আছে।
একটা
স্যালাড।
ধরো তো মমিতা,
আমার ছেলে থাকলে তো লেবু নেই, তাই না? ওর লেবু ছাড়া চলে না।
এটা একটু খুলে রাখো তো, বসে পড়ছি।
প্রিয়ম জানে না এই ঘরে মা গো চোখ চুলকে চুলকে।
কি পড়লো রে ভাই?
তুমি বলতে ভুলে গেছো?
হ্যাঁ, আমি ভুলে খেয়ালই নেই যে আমি অজন্তা আন্টির ঘরে থাকবো, একটু বলে দেবো ওকে, তাহলে ও সে খুঁজবে না।
হুম,
ও মমিতাদির ঘরে যাবে, গিয়ে দেখতে পাবে না, ভাববে কোথায় গেল আমার মা।
তাই তো।
আর ইয়েতে রুনা আন্টিদের ঘরে গেলে তো আইসি বলতো,
না তাহলে যদি আমার আমাদের ঘরে যায় তাহলে এসে বলে দেবে যে
না, সেটা সেটা জানতে পারতো।
আর আইসি এমনিও স্কুলেও গল্প করে যে আজকে অজন্তা আন্টির ঘরে আছে, তাহলে বুঝতে পারবে। কিছু খাওনি সকালে আজকে? রুনা খেয়েছো?
আমি ব্রেকফাস্ট তো করেছি।
আচ্ছা, এটা রুনার বানানোর কি?
এটা kung fu chicken.
Kung fu chicken
হুম, starter দিয়ে স্টার্ট কর।
স্টার্টার দিয়ে স্টার্ট। অজন্তাকেও দিয়ে দাও।
হুম,
এই আমাকে ভাত অল্প দেবে।
আমি একটু একটু করে দিচ্ছি, তারপর নিয়ে নেবে। দাও তো ওইটা দাও।
রুনার বানানো কুংফু চিকেন।
ওখানে কি লঙ্কা আছে?
হুম,
ও লঙ্কা ছাড়া চলবে না, কুংফু
কুমকুতে
হ্যাঁ, কুংফুতে ঝাল আছে দেখো।
কুংফুতে ঝাল আছে।
কুমকুতে
আর একটু ঝাল দাও ওকে, আর একটা লঙ্কা দাও।
লঙ্কা টঙ্কা পেলে একটু দাও। ও কুচো লঙ্কা, আচ্ছা ঠিক।
না, ওই রকম লঙ্কা না।
চলো চিয়ার্স।
ও দাঁড়াও, নাও ধরো।
আমি তো আগেই মেরে দিয়েছি।
এ
বাবা ভালো হয়েছে,
অপূর্ব,
দেখেই তো মনে হচ্ছে দারুণ হয়েছে।
একদম ড্রাই ড্রাই বলেছিল।
হুম,
ভালো স্টার্টার তো আমি হয়
ভালো হয়েছে।
নিয়েছো কোল্ড ড্রিঙ্ক? আবার উঠতে হবে গরম করার জন্য।
তাহলে কি করে গরম হবে? এটা হাতে তুলে দাও তো না।
হুম,
রোবট
রোবট করবে, রোবট করবে, একটা রোবট রাখলে ভালো হয় বলো আমাদের।
হ্যাঁ, না না, একটা রামু কাকা, রামু কাকা
হুম, যখন যেটা রামু কাকা, এই চা লে আও, পাকোড়া লে আও, চা লে আও।
পকৌড়ে কে বাদ চা লে আ।
হ্যাঁ, রুনার জন্য একরকম চা, অজন্তার জন্য, মমিতা দির ঝাল আলাদা আলাদা এক এক রকম চা নিয়ে আসবে। মমিতা দি রোজ টি, তাই না মমিতা দি? না গ্রিন টি?
আমার অত সুখের দরকার নেই ভাই,
চিংড়িটা গরম করতে হবে।
হ্যাঁ না, চিংড়ি গরম। ও এভারগ্রিন, ওর জন্য
দা কি অত সুখের দরকার নেই, তারপর গল্পটা শুনি।
হাত পা একটু সচল রাখা ভালো।
ও তাহলে তোমাকে কিন্তু ছাদে উঠতে হবে আর নামতে হবে, পারবে তো?
আমার বসে খেতে পারলে আমার আর কিছু চাই তাই না বলো?
তাই না? না
কি দরকার, আমি এমনি এমনি করে হাত পা ঘুরিয়ে নেবো।
Super hit.
Next চলো রাইস নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও অজন্তা।
next একটু জিরিয়ে নেওয়া হলো। অজন্তা ম্যাডাম বানিয়েছে রাইস, তাই তো?
হুম হুম,
বাহ, ঝরঝরে একদম, খিলা খিলা।
খিলা খিলা আমিও বলতে গেলাম।
কি হোক নাকি?
কাজুটা আমাকে দিয়েছে, কি মজা।
হুম,
আজ সবাই পেয়েছে, পাইনি? হ্যাঁ,
হ্যাঁ সবাই পেয়েছে, কিন্তু আমি প্রথমেই পেলাম।
কাজু সবাই পেয়ে, কাজু ভর ভর কে।
দিয়েছো বারবার কে হে।
এখান থেকে নাও না। হুম, ঠিক আছে।
আচ্ছা মমিতা দির প্রন, তাই তো?
আচ্ছা দেখো তোমাকে আরেকটুকু দেবো।
হুম,
কি প্রন এটা মমিতা দির নাম বলো।
কি বিহারি প্রন না কি বললে?
এই বাহারি, বাহারি
বাহারি, বিহারি
বাহারি প্রন। বাহ, কালারটা সত্যিই বাহারের হয়েছে।
একটু কম পড়ে গেছে।
এই অত দিও না, দিয়েই যাচ্ছে
না না, একবার দিয়ে দিলাম ব্যাস।
একেবারে।
হ্যাঁ
আর চাইলেও পাবো না।
হ্যাঁ, চাইলে পাবে।
এও তুমি জায়গা ওইদিকে করলে কি হবে, আমি উল্টো
ব্যাস ব্যাস, আর না, ঠিক আছে ঠিক আছে।
আমাকে একটু, আমাকে একটু দাও, এখানে দিয়ে দাও, দাও বাস, আর না।
দিকে। ভালোই হয়েছে।
বলো বাহারি প্রন কেমন হয়েছে? মোমা মমিতা দির বানানো।
মৌমিতা দি বানিয়েছে, ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে না?
হুম, ভালোই হয়েছে, দারুণ।
না আর তোমাকে জিজ্ঞেস করবো না, তুমি বানিয়েছো, তুমি কিছু বলবে না, চুপচাপ খাও।
একটু চিকেন দো পেঁয়াজা টাইপের লঙ্কা।
তুমি খাও, বলো।
প্রন দো পেঁয়াজা,
হুম,
হ্যাঁ হুম ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কিছু বলো, অজন্তা ম্যাডাম বানিয়েছে, দারুণ হয়েছে, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
রাইসটা দারুণ হয়েছে, একদম ঝরঝরে, খুব সুন্দর হয়েছে।
পুরো দেখো একটা মানে পুরো ছাড়া ছাড়া হয়েছে।
পুরো হুম পুরো ছাড়া ছাড়া, এই তো দারুণ হয়েছে। আর সবজিগুলো একদম একদম ঠিক ঠিক, গলে যায়নি, কিচ্ছু হয়নি, দারুণ।
আমার ছেলেরটাতে আরো কম আছে সবজি,
তাই না? ওকে তো দাওনি ভালো, ওকে আলাদা করে।
ওর আলাদা।
হুম
এতে এতে ধরতো না, অনেকটাই আলাদা করে।
হ্যাঁ ভালো করেছো, সেই ও বেঁচে বেঁচেই খাবে, তার থেকে ভালো হয়েছে।
হুম।
ও সাদা ভাত রেখে দিলেও অসুবিধা ছিল না। আয়ুষের জন্য তুলে রেখেছো দুটো লেগ পিস, একটা আয়ুষের জন্য ভাবলাম রাখলাম, একটা প্রিয়মের জন্য রেখে এসেছি ঘরে।
হ্যাঁ
না না অজন্তা নাও,
নাও অজন্তা।
যার লঙ্কা লাগবে গোটা গোটা লঙ্কা দেওয়া আছে, নিয়ে নেবে।
মৌমিতার জন্য আমি একটা বুকিং করে দিলাম।
শুকনো লঙ্কা আছে দুটো, কাঁচা লঙ্কা আছে চারটে।
না, আমার কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা খাও, খাও শুকনো লঙ্কা, ভালো লাগবে।
ভালো লাগবে, আরো ভালো লাগবে। আমি
হুম
এ নাও না, নিয়ে নাও।
দাও কাছে টানি সরাই।
হুম। চিকেন খাই বলে এত সকাল থেকে আয়োজন করে রান্না বান্না,
হুম হুম
তাহলে আর কি হলো রে,
তার আগে যে কতগুলো চিকেন গেল সে তো আমরাও খেয়েছি।
গ্রেভি নেবে না না?
গ্রেভি নিয়েছি আমি। হুম
কে বদমাইশ দেখেছো, আসছে যাচ্ছে করছে।
দাঁড়াও খাই।
হুম গ্রেভি দিয়ে মাখো।
হুম এর কি নাম?
এ এ কিছু নাম না, বেনামি, বেনামি চিকেন।
বেনামি। দারুণ হয়েছে, হেভি টেস্ট, তাই
হুম।
আর চিকেনের কত নাম দেবো বলো তো, চিকেনের আর কি কি নাম দেয়া যাবে, আর কোনো নাম নেই চিকেনের।
না বলো? আহ সত্যি তাই, কিন্তু দারুণ হয়েছে। ও তো চিকেন,
নাম দিতে দিতে খাওয়া হয়ে যাবে।
অজন্তা ভালো হয়েছে সত্যি করে বলো।
খুবই ভালো হয়েছে।
পায়েল তো চিকেনে পিএইচডি, একদম, তাই না বলো?
হ্যাঁ তাই
একদম তাই।
তাই তো।
শুধু গন্ধরাজ গন্ধরাজ চিকেনটা খেতে হবে।
আর খিচুড়িটা কি করলাম সেদিনকে, এই সেদিন খিচুড়িটা কেমন করলাম?
দারুণ দারুণ।
খিচুড়িটাও ভালো।
না গো খিচুড়িটা মোটেও ভালো হয়নি, চ্যাট চ্যাটে কেমন হয়ে গেছিলো খিচুড়িটা।
কেন না, খিচুড়ির নিয়মই তাই, রেখে দিলি এটা একটু টেনে যাবে,
হ্যাঁ আমি কিন্তু একটুখানি পাতলা রেখেছিলাম, যখন খাওয়া হলো তখন পুরো এ হয়ে গেছে।
ওইটাই হয় খিচুড়ি।
হুম
একদিন পায়েলের ওই বড় বড় লুচি করো।
লুচি না, সেই যেন কি করেছিলাম, বাটার নান করেছিলাম না কি
নান নান না কি হুম
হুম, চানা বাটোরা।
করেছিলাম যেন, ছানা বাটোরা, চানা বাটোরা,
ছানা বাটোরা, বাটোরা বাটোরা চিকেনের সাথে।
খানা এই আমি চানাটা খাবো না চানা বাটা,
বাটোরা বাটোরা
ছানা খাবো না, চিকেনের
তাহলে কি খাবে?
চিকেনের সাথে।
সাথে।
ওর একটা অন্যরকম চিকেন করবো, সেই তোমাকে ক্রিমি সেই কি যেন কি করেছিলাম, মালাই চিকেন, মালাই চিকেন করেছিলাম, আর ইয়ে কি যেন ওইটা কি বাটোরা করবো, তাহলে তাই হবে।
ওইটা ওইটা আমি ভুলতে পারি না। চান বাটারাটা।
আর একটা লাগিয়ে দাও এই সপ্তাহের শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় তুমি,
দুপুরবেলা গুলো তো ফাঁকাই আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
খেয়ে খেয়ে মোটা হয়ে যায়।
সে দুপুরেও তো খাওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ
সে যা হোক করো।
পাঁপড়টা কোথায় গেল?
হুম, দেবো।
অজন্তাকে দাও পাঁপড়, আরো খাও, হয়েছে তো।
খেয়েছি। হুম।